নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তা আজকের রেসিপি তোমাদের হচ্ছে তালের বড়া। খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে তোমাদের বানিয়ে দেখাবো। তোমরাও বাড়িতে এইভাবে করে দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে আমি একশো গ্রাম মতো সুজি পাঁচ মিনিট আগে গরম জল করে আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। সুজিটাকে আমি দিয়ে দেবো। দেখো এখানে আমি এক বাটি মতো তালের মাঠটা আগে বের করে নিয়েছি, ভালোভাবে ছেঁকে নিয়েছি ছাঁকনিতে, এটা দিয়ে দেবো। সুজিটা আর তালের মাঠটা ভালোভাবে মিক্সড করে নেব। এখানে এক বাটি মতো আমি ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দেবো। আর এখানে এক বাটি মতো আমি চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দেবো। আর এখানে একটু লবণ দেব। লবণটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে আমি তৈরি করে নেব। দেখো এইভাবে আমি হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এইভাবে তৈরি করলে গিয়ে বড়াটা ভালোভাবে ফুলে যাবে। দেখো তালের ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো তালের ব্যাটারটা সাইডে আমি তৈরি করে রেখে দিয়েছি। এবার উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। এবার সাদা তেলটা আমি দিয়ে দেবো কড়াইয়ে। দেখো তেলটা গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে বড়াগুলো ছাড়তে থাকবো। দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলে গেছে, এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এটা কত সুন্দর নরম, দেখো একদম সুন্দর ফুলেছে। পরবর্তী সবগুলো এভাবে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমার সব বড়াগুলো একই প্রসেসে আমি ভেজে নিলাম। এবার তুলে নেব। তাহলে বন্ধুরা আমার তালের বড়াগুলো হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। একদম দেখো ওপরটা মুচমুচে, ভিতরটা একদম নরম তুলতুলে। তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো আমার এটি বড়ার রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, মেলা মেলা করে সবাই যাতে দেখতে পায় আমার ভিডিওটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আবার পরে ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।